দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার, সোমবার, বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি 28 এপ্রিল 2025 আছে। আর মোটামুটি কিন্তু সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি একটু দেখাবো দর্শক, কেমন ধরে বাচ্চা কেনা হচ্ছে। তবে এই পাশে এগুলো সম্ভবত কালেকশন হয়েছে। এই কাকার হাতে কিন্তু একটা দেখছি আমরা। কি খবর মুস্তাফিজুর ভাই, কার সঙ্গে কথা হচ্ছে আপনার?
ভাই ভিডিও কল দিছে, ভাইকে আমি মাল দেখাচ্ছি ভাইয়া।
কোথাকার ভাইয়া দেখি একটু,
আরে ভাইয়ের ভিডিও দেখেন, এই যে
কোথাকার ভাইয়া?
ভাইয়ার বাড়ি কুমিল্লার এই যে।
কুমিল্লা। বাচ্চা কিনবে
হ্যাঁ, বাচ্চা কিনবে তাই মাল দেখতেছে।
মোটামুটি দেখাচ্ছেন, কেমন রেট দিচ্ছেন? এটা কত আপনার?
এটা 26-এর রেট।
26 রেট। চাচা 26-এ দেওয়া যাবে বাচ্চাটা না বেশি আরো?
26 27.5 দাম করছে, 26 দিয়ে নিলে বাচ্চা।
আচ্ছা এই যে আপনি তো,
আরে একটু দাম চাইবো, একটু কইতে কইতে হয়ে যাবে। 32 26 বলছি, সে 27.5 চাইছে।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে এটি কিন্তু নিয়ে কথাবার্তা আছে।
আছে না, দেখা যাচ্ছে আর 500 টাকা আগে দিলে সে দিয়ে দিব কবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা 26.5 পর্যন্ত কিন্তু এটা রেট ধরা যাবে দর্শক।
500 টাকা তো নেওয়া ধরে রাখছি।
বকনা বাচ্চা কিন্তু আমরা দেখাবো, বকনা এবং ষাঁড় মিলিয়ে। তবে আকাশে একটু কিন্তু মেঘাচ্ছন্ন দর্শক, বৃষ্টি আসবে আসবে কিন্তু একটা ভাব, এমন অবস্থা। আর বাইরে কিন্তু বেচা কিনা একটু হালকা, পাড়ি পাত্র একটু হালকা দর্শক, ছোটো বাচ্চা। বাজারে এগুলো কেমন চাওয়া ছিল বাজারে আজকে
ভাই চাওয়া 27,000 দাম দিতে।
দর্শক? 27,000 চাওয়া দাম মাত্র। আর এগুলো পাকা বাচ্চা, খাবার দাবারও কিন্তু কোনো প্রবলেম হবে না। বাচ্চাগুলো অনেকটাই বড় দর্শক, 4 মাস করে বয়স আসবে কিন্তু। কেমন দাম হলে দেওয়া যায় বাচ্চাটা?
ভাই নিয়ে তো 5,000 পর্যন্ত হলে
25 হলে বেচা কিনা একটা নিয়ে চিন্তা ভাবনা দর্শক। 25-এর বাচ্চা কিন্তু এগুলো কোনোই প্রবলেম নাই। এই যে খাবারের প্রতি একটা কিন্তু আকর্ষণ টান থাকে যায় এগুলো বাচ্চাগুলো। 25, এটি 25, এটা একটু কম হবে। চার্জারটা কত চাইলেন? এটা চাচ্ছেন কেমন?
25,000 চাচ্ছি।
25 কিন্তু এটা চাওয়া দাম। কত পর্যন্ত দাম বলছে কাস্টমার? 21 পর্যন্ত কাস্টমার আছে। এটাও দেশাল কিন্তু দর্শক, এটাও মোটামুটি 4 মাস বয়সের পাকা বাচ্চা কিন্তু। বাচ্চা তো একটু দাম পড়ে গেল আগের হাটগুলোর তুলনায় কাকা, তাই না? অনেকটাই দাম কম। 22 হলে দেবেন না আর একটু বেশি?
22 22.5।
22 22.5-এর ভিতর বেচা কেনা হবে কিন্তু বাচ্চাটি দর্শক। এখানে একটা তারতম্য আছে দেখেন, এই যে এটা কালারের দিক দিয়ে একটু ভালো, যার ফলে 25 একটা বেচা কেনা হবে দর্শক। একটু বড় আছে সাইজে, আর এটা কিন্তু একটু ছোট হবে। 22 22.5-এর ভিতর বেচা কিনা দেশাল।
ভাই কি আমদানি কম নাকি আজকে?
আমদানি কম, বাজারও বেশি।
বাজারও কম না বেশি? মানে আপনাদের কিনতে বেশি পড়তেছে তাই না? আর কিনলে তো বিক্রি হচ্ছে না, পাটিপত্র আর ধরে না। তারপর ব্যবসা যেহেতু রেগুলার বাইরে কিনতেই থাকে, কারণ বেচা কিনাটা কিন্তু আর গৃহস্থ উঠাই দিতে পারতেছে না, এরকম একটা পরিবেশ কিন্তু হাটে রয়ে গেছে। এই যে খাবার দাবার কিন্তু দেখতেছে, এগুলা পাকা বাচ্চা কিন্তু। বাচ্চা কিনতে গেলে একটু দেখে শুনে কিনতে হবে আপনাদের, একটু যেগুলো খাবার বেশি খায় ঘাস টাস দিয়ে এই ধরনের বাচ্চাগুলি নিতে হবে। খামার উপযোগী বাচ্চা দেশাল কিন্তু। এটা কেমন চাইলেন ভাই দাম? 28 চাওয়া দাম, পাকা বাচ্চা, 5 মাস বয়স আসবে কিন্তু। কত পর্যন্ত দাম দিলে ভাই এটার? 22 পর্যন্ত। 23 হলে দিবেন না আরও একটু বেশি? 24, 22, এত ব্যবধান 2000 ছোটো বাচ্চাদের। 22 কিনে আছে কিন্তু ভাই দর্শক, একটা লাভের আশায় ধরে আছে। 24 কিন্তু একটা ধারণা রাখছে। তাহলে মোটামুটি কিনা দাম দিচ্ছে আপনার, একটু লাভ চাই না? এটা কেমন চা ভাই? এটা 24। আর বেচে কিনা মোটামুটি 19, 19.5-এর ভিতরে কিন্তু এই বাচ্চাটি বেচে কিনা হবে দর্শক। আকাশ কিন্তু একটু মেঘ আসছে, অন্য ঘোলাটে ভিডিওটা হচ্ছে, তারপর আমরা একটা পূর্ণাঙ্গ ভিডিও আপনাদের দিচ্ছি। ভাই কি হোটেলের সমস্যা? রাস্তাঘাট বন্ধ। আচ্ছা আচ্ছা। দর্শক এই যে ভাইরা ক্রোসের বাচ্চা একটা দেখছি আমরা। ভালো আছেন ভাই? কেমন চাইছেন মোটামুটি?
দাম তো 25,000 টাকা চাচ্ছি,
কেমন বলে বাজারে মোটামুটি?
19-20 বলতেছে।
এত সুন্দর বাচ্চাটা। আচ্ছা এটা কিন্তু ক্রোসের বাচ্চা, দেশাল কিনাচ্ছে কিন্তু গ্রোথ এবং পার্সেন্টে ভালো আসবে বাচ্চাগুলি, এবং খুব দ্রুতই কিন্তু বাড়ে যায়।
দিছিলাম ফ্রিজিয়ানে জাস্টিন বীজ, কিন্তু কোর্সের গরু, জি কোর্সের গরু হওয়ার কারণে।
আপনার বাড়ির গরু? আচ্ছা, ডিমান্ডটা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যাই সিমেন্ট দিচ্ছে তা কুবাইতে পারেন নাই বীজাওয়ালা, বানতে কুবাই লাগলো হয়। বছরে একটা ফসল সেটা যদি নষ্ট করে তাহলে তো সমস্যা। দর্শক এই যে ভাইয়ের কিন্তু সিমেন্ট দেখতে একটু দুর্বল বীজ দিয়েছিল, তারপরে কিন্তু বাচ্চার একটু কোয়ালিটি খারাপ এসেছে। তারপরে মোটামুটি ক্রোসের বাচ্চা দর্শক, দেশাল থেকে একটু উন্নত। কেমন হলে বেচা কিনা হবে বাচ্চাটা?
এটা 23-24 হাজার টাকা হলে বেচা কিনা।
23-24 হলেই কিন্তু বাচ্চাটি ভাই দিতে চাই। এই বাচ্চাটি দর্শক বকনা বাচ্চা, জার্সির ক্রোস হয়েছে মনে হয়, সম্ভবত জার্সির ক্রোস আছে। কি খবর মেজল ভাই, নেবেন
নেওয়ার জন্য এক বাইরে দেখাইছি, তার পছন্দ হয়েছে।
ওই বাচ্চাটা? আচ্ছা আচ্ছা। দর্শক আমাদের মোস্তাফিজুর ভাই কিন্তু অনলাইনে দিচ্ছে। এই যে দুটা কিন্তু পাকড়া বাচ্চা এই পাশে দেখছি আমরা। চলবে না? না আফজল ভাই সমস্যা বলা যাবে না।
এটার সমস্যা আছে ভাইয়া।
এটা কেমন চাইলেন? এটা কেমন চাইলেন?
কোনটা ভাই?
ওই পাশে হ্যাঁ সুন্দর বাচ্চাটা 30 চাচ্ছেন।
এটা চাওয়া 30,000 ভাই।
দারুণ তো বাঘের মতো কালার, চিতাবাঘ।
এটা হলো বার্মা,
কত বার্মা? কত পর্যন্ত বলে এটা?
এটা বলে
26, 27 পর্যন্ত বলে, 27 পর্যন্ত বলে, 28 হলে দিব।
26 পর্যন্ত কাস্টমার আছে। কত হলে বেচা কিনা হবে একটা মা? 27। আর এটা তো জার্সি না ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। দর্শক সুন্দর বাচ্চাগুলি কিন্তু। এটা কত চাইলেন মোটামুটি ভাই? এটা কেমন চাইছেন?
এটা চাওয়া 35,000, দাম দেয় 27।
27 বলছি। 30-এর ভিতর দিবেন না আরও বেশি?
30 ভাঙ্গে কাগজ দেবো না, 30-এর ভিতর হলে দিব, করা যাবে।
30-এর ভিতরে হলে বেচা কিনা করা যাবে একটা। দর্শক ফ্রিজিয়ান ক্রস কিন্তু এটি, 30-এর ভিতরে একটা কিন্তু বেচা কিনা মাপ। বাচ্চা জাতের উপর ডিপেন্ড করে দর্শক। এই যে ভাইয়ের হাতে কিন্তু বাচ্চাটা আছে, এই বাচ্চাটা কিন্তু ভাই 24 চেয়েছে, তবে আরও দাম একটু ভালো পাইতো, কিন্তু বাজারটা একটু নরম এখন বর্তমানে একটু, যার ফলে কিন্তু দামগুলি একটু কম হচ্ছে। দারুণ দারুণ কিন্তু বাচ্চার কালেকশন আছে দর্শক। সীতাবাগও কিছু কালেকশন আছে, এগুলো সবগুলি কিন্তু বকনা বাচ্চা এই পাশ থেকে গেলাম আমরা। আপনাদের কিছু আমরা দেখাবো কিন্তু ষাঁড় বাচ্চা এই পাশ থেকে। সালাম আলাইকুম ভাই, ষাঁড়ের কালেকশন তাই না?
আমার কালেকশন একটাই ভাই, হ্যাঁ বিক্রি হয়েছে দুইটা,
একটাই, দুটা বিক্রি করে দিলেন। দর্শক ইনিও কিন্তু বড় ব্যাপারী, হাটে আসলে বুঝতে পারবেন। 8টা 10টা পর্যন্ত কিন্তু বাচ্চা কালেকশন হয়, কিন্তু বর্তমানে একটু ব্যবসা কম হচ্ছে, কালেকশনটাও কমে গেছে তাই না? ব্যবসা একটু হালকা, যার ফলে কালেকশনটা হালকা। দুটা বিক্রি হয়ে গেছে। এই যে একটা ষাঁড় বাচ্চা কিন্তু দেশাল, খাবার দাবারও কিন্তু সুন্দর খায়, 100 100।
খাবার দাবার 100 100 ভাই।
কত চাইবেন ভাই এটা?
এটা চাওয়া ভাই 24,
মাত্র কিন্তু 24, ষাঁড় বাচ্চা চাওয়া দাম 18 পর্যন্ত, 20 ভাঙ্গে,
20 ভাঙ্গাই নাই, 18 পর্যন্ত দাম দিচ্ছে, 20 হলে দিব,
20 হলে দিবেন? 20 হলে কিন্তু এই বাচ্চাটি বেচা কিনা আবার আছে। ষাঁড় বাচ্চা, দেশাল ষাঁড়, খাবার দাবারের সমস্যা নাই।
খাবারের কোনো টেনশন নাই।
হ্যাঁ ভাইয়ের একটু নাম্বারটা বলে দেন তো।
01334 00 6922।
01334006 9222। এই ধরনের ষাঁড় এবং বকনার কালেকশন থাকে অল টাইম।
আর বকনা সব কালেকশন থাকবে।
আপনার কি ভিডিও ফোন কেউ যদি আচ্ছা দেখানো তাহলে তো সম্ভব নয়,
জি না ভাই, আমার বাটন ফোন বর্তমানে, ভিডিও নিব আমি কিছুদিনের ভিতরে।
অনেকেই অনলাইনে দেখতে চায় বাচ্চাগুলি, সেক্ষেত্রে অনলাইন।
ছিল ভাই, নষ্ট হয়ে আছে, ওটা ভালো করে নিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আরও কিছু দেখে আপনাদের ষাঁড় বাচ্চা, এই যে একটা শাহিওয়ালে কিন্তু ছোটো বাচ্চা দেখছি আমরা, এটার একটা ধারণা দিই। বাইরে এটা কি ষাঁড়? আচ্ছা এটা কেমন চাই? এটা কত চাইলেন?
এটা চাওয়া দাম 22,000, 20,000 হলে দিব।
22,000। আর কত? 20। এটাও বেচা কিনা 20। আচ্ছা দেশাল কিন্তু এই 20,000-এর ভিতরে বেচা কিনা। চাচা কত এটা? দারুণ বাচ্চা কিন্তু দর্শক, একটা শাহিওয়ালের পার্সেন্ট আছে। কত চাইলেন ভাই বাজারে?
35 চাইবা।
হ্যাঁ আর কত পর্যন্ত বলে মোটামুটি? 8টা 37। এগুলা কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা দর্শক, শাহিওয়ালের পার্সেন্ট বেশ ভালো, 100 100। বাচ্চাটা কিন্তু লম্বাও যতখানি, এখানে পার্থক্যটা বোঝেন, এই যে এটা কিন্তু হাইটে অনেকটাই শর্ট বাচ্চা, এটা কিন্তু লম্বায় মোটামুটি একটা করে বেশি হবে থেকে। কত হলে দিবেন চাচা? 30? 30-এর ভিতর বেচা কিনা? 30-এর ভিতর হলে এই বাচ্চাটি কিন্তু বেচা কিনা হবে। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।